আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানেই থাকেন সবাই সবসময় ভালো থাকেন, সুখে শান্তিতে নিরাপদে থাকেন, এটাই সবসময় কামনা করি। সকালের চা নাস্তা দিয়ে ব্লগটা শুরু করছি। বাচ্চারা স্কুলে চলে গেছে, আমি তো চা বানিয়ে নিচ্ছি আমাদের জন্য। গতকাল সেমাই রান্না করেছিলাম, তো একটু রয়ে গিয়েছিল, সেগুলো গরম করে নিয়েছি। আর ব্রেড বাটা লাগিয়ে ভেজে নিয়েছি। মাঝে মধ্যে সেমাইয়ের সাথে পরোটা দিয়েও এরকম খাই, আবার ব্রেড ভেজেও এরকম খাই। তো যেহেতু সেমাই ছিল, ব্রেড ভেজে নিয়েছি, তো চাও বানিয়ে নিয়েছি। আমরা যারা চা খাই সকালবেলা, আমাদের সবাইকে তো আসলে খেতে হয়, বিকালবেলা এক কাপ খেতে হয়। আর যারা এরকম রেগুলার চাটা খান না, তারা তো বেঁচে গেলেন। কয়েকদিন থেকে এত সুন্দর দিন, খুব ভালো লাগছিল। খুব বেশি রোদ বা গরম ওরকম না, আবার ঠান্ডাও না, বেশ ভালো লাগার বা একটু আরামদায়ক ওয়েদার আর কি। মনে হচ্ছিল যে সবসময় যদি এরকম ওয়েদার থাকতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে কটা দিন সুন্দর পাওয়া যায়, তা না হলে তো দেখা যায় বেশ ঠান্ডা থাকে, কেমন যেন লাগে। তো দিন সুন্দর, তো ভালো মনে হচ্ছিল যে কোথাও বেড়াতে যাই। আর বাচ্চারা যেহেতু স্কুলে, দূরে কোথাও তো যাওয়ার উপায় নেই, স্কুলের আগেই করে চলে আসতে হবে। তো অনেক দিন থেকে ডোনেলমে যাওয়া হয়নি, তো ওনাকে বলছিলাম ডোনেলমে যাব। আসলে প্রথমে ভেবেছিলাম যে কয়েকটা ফুলের গাছ আনবো, তো উইলকিনসনে যাব। তো উইলকিনসনে গিয়ে দেখি যে উইলকিনসন বন্ধ হয়ে গেছে। তারপর বললাম যে ডোনেলমে যাব, তো ডোনেলমে চলে এসেছি। আর কি আর শ্যুট করবো, আসলে এত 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 সুন্দর জিনিস, তো অল্প টুকটাক একটু শ্যুট করেছি আর কি। আর দেখছিলাম এটা সেটা, তো কুইক আর কি, একদম দৌড়ের উপর একটু চক্কর দিয়ে চলে এসেছি। যদিও কোনো কিছুই আসলে কেনা হয়নি, তেমন কিছু দরকারও নেই আসলে। ঘর সাজানোর এত জিনিস, শুধু ডোনেলমে না, রেঞ্জ, B&M বা যেগুলো টিকে ম্যাক্স বা যে সবগুলোতে এগুলো থাকে আর কি। তো এগুলো দেখতে এত ভালো লাগে আসলে, কিনি না কিনি দরকার থাকুক না থাকুক, আসলে দেখতে ভীষণ ভালো লাগে, এত সুন্দর সুন্দর জিনিস। তো এই তো চারিদিক ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর কি, যদিও সব কিছু তো দেখা সম্ভব না, এমনিতে একটু চক্কর দিয়েছি আর কি। আর এই বাসন কুসনগুলো একটু দেখছিলাম। ঘর সাজানোর এরকম বা বাসনপত্র সুন্দর সুন্দর জিনিস দেখলে দেখতে ইচ্ছে করে।
কয়েকদিন থেকে মনে মনে একটা ডিনার সেট খুঁজছিলাম, তো খুব বেশি দাম দিয়ে ওরকম নয়, এমনিতে নর্মাল আর কি, এভরিডে ইউজের জন্য। তো বেশি দাম দিয়ে যেহেতু কিনতে চাচ্ছি না, এখনই যে কিনতে হবে ওরকম না, একটু দেখছিলাম আর কি, বা কোথাও গেলে একটু খুঁজছিলাম। ওই দিন আইকিয়াতে গিয়েছিলাম, সেখানেও একটু চোখ বুলিয়েছি আর কি। তো সব শপে তো আসলে ডিনার সেট আছে, আবার অনেক রকমের, অনেক দামের, অনেক রকমের ইয়ে আছে। তো দেখছি আর কি, এখানেও আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিনার সেট, অনেক কিছুই তো আছে। সুন্দর জিনিসের প্রতি সবারই আকর্ষণ থাকে, আর আমাদের কারোরই কিন্তু চাহিদা শেষ নেই। যার যে অবস্থান থেকে মনে হয় যে সবারই চাহিদা কোনো কমতি নেই, চাহিদা বাড়তেই থাকে। এই দুটো কাপ দেখছিলাম, তো মনে মনে একটু পার্পল কালারের ফ্লাওয়ারি ওরকম কাপ করছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন দুইটা আছে, তবে ওগুলো তেমন একটা ভালো লাগেনি। এরকম একটু বেশি ফ্লাওয়ারি টাইপ পার্পলের মধ্যে চাচ্ছিলাম, তো এগুলো তেমন একটা ভালো লাগেনি। এমনিতে দেখছিলাম, তবে লালের মধ্যে প্রথম দুটো যে দেখেছেন ওগুলো নিব কিনা নিব কিনা ভেবে পরে আর নেইনি আসলে। তো এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ব্লু পিঙ্ক, এই কাপগুলো কিন্তু সুন্দর, 1.5 পাউন্ডের জন্য দামও ভালো। এই যে দেখতে পাচ্ছেন একটা রেড বর্ডারের মিরার, তো এটা দেখে কেমন যেন পহেলা বৈশাখ বা ভর্তা পার্টি টাইপ কোনো কিছু মনে হচ্ছিল, অন্যরকম লাগছিল আর কি। ঘরের টুকটাক জিনিস দরকার ছিল, তো হামজার পাপা আজটায় যেতে চাচ্ছিলেন, তো আজটায় চলে এসেছি। আসলে গতকালও শপিং করেছি, তো প্রতিদিন গেলে আসলে প্রতিদিনই লাগে, তো টুকটাক আরও কিছু দরকার ছিল সেগুলো নিয়ে এসেছি।
প্রতিদিন শপিংয়ে গেলে দেখা যায় দরকারও বের হয়ে যায়। আসলে আজ একটু বের হয়েছিলাম যে কয়েকটা ফুলের গাছ নিব এর জন্য, তো উইলকিনসনে পাইনি। আর আজ রাতে এসে দেখি যে একদম শেষ হয়ে গেছে মেরিগোল্ডের গাছ, একটা ছিল, তো ওটা যে লাল ওগুলোর মতো আর কি, তো ওগুলো আবার নিতে চাচ্ছিলাম না, তো একটা ট্রে রয়ে গেছিলো, তো আর নেইনি। তো আজ রাতিকে বের হয়ে আমরা, এই তো হামজার বাবা বলছিলেন কার ওয়াশে যাবেন, তো এই তো কার ওয়াশে বসে আছি। ফুলের চারারও এত দাম, আর প্রতি বছরই তো মনে হয় যে দাম বেড়ে যাচ্ছে। তো প্রতি বছর যে মনে মনে চিন্তা করি সামার আসলে ইস আগে খেয়াল করলাম না কেন, খেয়াল করলে হয়তো নিজে করে চারা তৈরি করলে অনেক বেশি চারা করা যেত আর অনেক কম পয়সায় করা যেত। তো সামার আসলেই আসলে এটা চিন্তা করি, কিন্তু কিভাবে যে চলে যায় সময়, যখন সুন্দর দিন হয় তখন পস্তাতে হয় আর কি। তো যখন উইন্টার থাকে বা একটু ঠান্ডা থাকে তখন আর এসব মাথায় থাকে না। আসলে উইন্টারে তো এত ঠান্ডা থাকে, আসলে মনে হয় যে দরজা জানালাই খোলা যায় না, গার্ডেনে যাওয়া তো দূর। তখন গার্ডেনের চিন্তা বা এসব চিন্তা আসলে তেমন একটা মাথায় আসে না। তবে সামারে যখন সুন্দর দিন করে তখন মনে হয় যে গার্ডেন বা আউটসাইড ভালো লাগতে শুরু করে। ফুল বা ভেজিটেবলের গাছের চারা তৈরি করা আসলে কষ্টেরও ব্যাপার, আর একটু জায়গারও দরকার। আমার ঘরে আসলে অতটা জায়গা নেই, কোথায় করব। তো যাই হোক, এই তো করে চলে এসেছি। আর অল্প টুকটাক আর কি কিছু জিনিস বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। তো এই তো শপিং টপিং শেষ করে খাওয়া দাওয়া শেষ করলাম। আর বাচ্চাদের যে এক একজনের এক এক রকম খাবার, তাদেরকেও খাওয়াতে হয়। তো এক ভাবির বাসায় আজ দাওয়াত ছিল, দাওয়াতে এসেছি। তো এই তো বরাবরের মতো এই ভাবির বাসায় নতুন আর সুন্দর সুন্দর বাসনপত্র তো উনি বের করে রেখেছেন, তো এগুলো দেখছিলাম আর একটু শ্যুটও করলাম। তো দেখতে পাচ্ছেন গ্লাস ট্রে, আসলে সব কিছুই ভালো লাগছিল। সুন্দর কোনো কিছু দেখলেই ভালো লাগে। সুন্দর কাপড় চোপড় বা অন্য কিছু দেখলে আসলে অতটা ইয়ে লাগে না, কিন্তু ঘরের বাসনপত্র জিনিসপত্র এগুলো দেখলে আর কি একটু ভালো লাগে। যত জিনিসই থাকুক না কেন আর ঘর ছোটো বড় যাই হোক না কেন, আসলে সুন্দর করে প্রেজেন্টেশন করার গেছেও কিন্তু অনেক সৌন্দর্য ফুটে ওঠে। আর এইভাবে সব ইউনিক জিনিসপত্র বা সুন্দর করে সব কিছু রাখেন, তো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। বরাবরের মতোই সব কিছু অনেক সুন্দর, টাইডি, নিট অ্যান্ড ক্লিন।
তো আমরা ফ্রেন্ডরা কয়েকজন এক ভাবির ঘরে একত্রে হয়েছি আর কি। তো বিকালবেলা একটু চা নাস্তা আর সেই সাথে গল্প গুজব আড্ডা তো থাকবেই। দেখতে পাচ্ছেন ভাবি অনেক কিছু আয়োজন করেছেন। আসলে বিকালবেলা একটু চা হলেও চলতো, এরপরে উনি অনেক কিছু আয়োজন করেছেন। তো আসলে খাবার দাবার যাই হোক না কেন, এমনিতে সবাই একসাথে হওয়া বা একটু গল্প গুজব করা, সুন্দর সময় কাটানো, এগুলোই হচ্ছে আসল। অনেক কিছু খাওয়াতে হবে এরকম কোনো কথা নেই, সবার ঘরে খাবার আছে। আসলে এমনিতে গেট টুগেদার পার্টি বা এরকম সবাই একসাথে হলে একটু সুন্দর সময় কাটানো যায়। আর যেহেতু উইন্টারে তেমন একটা বের হওয়া হয় না, সামারে হয়তো কয়েকটা সপ্তাহ বা এরকম দিন সুন্দর হলে একসাথে হয় এই আর কি। এরপরে দেখা যায় হলিডে বা আসলে অনেকের অনেক প্রবলেম থাকে লাইফে, তো প্রবলেমের শেষ হয় না, অনেকের অ্যাপয়েন্টমেন্ট এটা সেটা অসুখ বিসুখ কত কিছুই না থাকে। এর মধ্যে সময় বের করে যখন আমরা একসাথে হই তখন আসলে অনেক সুন্দর সময় কাটাই। আরও কয়েক বছর পর হয়তো আমরা আরও বিজি হয়ে যাব বা কীভাবে কার লাইফ যাবে, তবে আজকের এই দিনগুলো বা এরকম দিনগুলো আমাদের সবার জন্যই আসলে মধুময় স্মৃতিময় হয়ে রয়ে যাবে। লাইফে কত কী ঘটে যায় আসলে মনে হয় যারা আমরা সবাই এখানে আছি সবারই কিছু না কিছু বা এটা সেটা প্রবলেম আছে। আমরা অনেকে অনেকেটা অল্প একটু অল্প টুকটাক জানি, তো 2-3 ঘন্টার জন্য মনে হয় যেন এরপরে একটু হালকা হওয়া যায় আর কি। 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা আর কি একটু হাসি আনন্দে কাটাই, মনে হয় একটা সুন্দর ভালো একটা থেরাপির মতো কাজ করে। শুধু আমরা যারা এখানে বসে আছি তারা না, আমার মনে হয় যারা আমার ব্লগ দেখছেন, কথাগুলো শুনছেন, অনেকের লাইফে অনেক কিছু চলছে। মনটা একটু খারাপ আসলে, দেশ থেকে বারবার ফোন আসছিল, আব্বা আম্মা দুজনই অসুস্থ, বিশেষ করে আম্মার প্রেশারটা বেশ বেড়ে গিয়েছে। 2 সপ্তাহ আগে আসলে সব কিছু নর্মাল ছিল, প্রেশার নর্মাল ছিল, ডক্টর বলেছিল খুব সুন্দর প্রেশার। তো এখন আবার অনেক বেশি বেড়ে গিয়েছে, ঘুমের ওষুধ দিয়েছে। দোয়া করবেন সবাই আব্বা আম্মা দুজনেই যাতে সুস্থ থাকেন। আমরা সবাই জানি সুস্থ থাকা কতটুকু জরুরি। খারাপ সময় বা টেনশন এক জিনিস আসলে মানুষকে এত তাড়াতাড়ি এত খারাপ প্রভাব ফেলতে পারে। আসলে মানুষের লাইফে এমন কিছু প্রবলেম থাকে বা এমন কিছু প্রবলেম চলে আসে যা আল্লাহ ছাড়া আসলে কারোর সাথে শেয়ার করা যায় না, সহ্যও করা যায় না। শুধুই ধৈর্য ধরতে হয়, সবর করতে হয়।
এডিট করতে বসে আসলে একটু ইমোশনাল হয়ে গেছি। যাই হোক, দোয়া করবেন সবাই, আল্লাহ পাক যাতে আমাদের সবার সবার লাইফের সব প্রবলেম, দুঃখ কষ্ট দূর করে দেন। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে অনেক মজা করে খাচ্ছি, সব কিছুই অনেক মজার হয়েছিল। ভাবি এত মজার, এত সুন্দর করে সব কিছু রেডি করেছেন, তো ভাবিকে অনেক ধন্যবাদ, সব কিছু বা সব কিছু এত কষ্ট করে করেছেন। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা দিন কাটিয়েছি। সকাল দুপুর হাজব্যান্ডের সাথে একটু ঘোরাঘুরি করেছি, বিকেলবেলা ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়েছি, অনেক মজার মজার নাস্তা টাস্তা খেয়েছি। তো আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আল্লাহ পাক আমাদের যখন যেভাবে যে অবস্থায় রেখেছে সেভাবে আমাদেরকে আল্লাহ শুকরিয়া জানাতে হবে। আমরা তো সবাই জানি দুঃখ কষ্টে থাকলে আমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইব, আর সুখের দিনগুলোতেও সুখের সময়ও আল্লাহর কাছে শুকরিয়া জানাবো। দোয়া করবেন সবাই, আমরা ফ্রেন্ডরা সবাই, সবার সাথে যেন আমাদের আসলে সুন্দর সম্পর্ক থাকে, অনেক বছর থেকে আছে, আল্লাহ যেন সবসময় এরকম সুন্দর সম্পর্ক রাখেন। দোয়া করবেন ফ্যামিলির সবার সাথে যেন ভালো সম্পর্ক থাকে, আল্লাহ পাক যেন আমাদের সবার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব কিছু দূর করে দেন, এই দোয়াই করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। যাই হোক, একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, অনেক কিছুই বললাম, অনেক কথাবার্তা বললাম। কারো মনে কোনো কষ্ট আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আর বেশি লম্বা করবো না। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আসলে সবসময় আপনাদের কাছে দোয়া চাই, জানি আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।